দীপাবলিকে কেন্দ্র করে বিহার রাজ্যের রাজধানী পাটনার একটি গুরুত্বপূর্ণ মসজিদে রোহন নামের এক ব্যক্তি বাজি এবং পটকাতে আগুন লাগিয়ে পরপর মসজিদের দিকে ছুটছেন। সেই ভিডিও তিনি নিজেই তার বন্ধুদের কাছে পোস্ট করে ভাইরাল করেছেন এবং সেই ভিডিও সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হতেই রাজনৈতিক মহলে একটা তৎপরতা শুরু হয়েছে। কিন্তু এখনো পর্যন্ত যে বিহার পুলিশ সেই অভিযুক্ত রোহনের বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেয়নি বা তাকে গ্রেপ্তার করেনি এবং প্রশ্ন উঠেছে, বিহার পুলিশ কি জল মাপছে নাকি পরিস্থিতি কতটা নাজুক হয় বা পরিস্থিতি হাতের বাইরে চলে যাবে তারপরেই কি এই রোহন বা রোহনদের বিরুদ্ধে ব্যবস্থা নেবে? দেখা যায় বিভিন্ন সময়ে বিভিন্ন উগ্রবাদী, বিভিন্ন সাম্প্রদায়িক ব্যক্তি তারা মসজিদের দিকে বিভিন্ন সময় বা বিভিন্ন ধর্মস্থানের দিকে তারা বাজি পটকা ছুড়ে বা বিভিন্নভাবে সমাজে একটা অস্থিরতা সৃষ্টি, একটা উত্তেজনা তৈরির প্রচেষ্টা চালায় এবং পুলিশ এবং প্রশাসন যদি যত দ্রুত সম্ভব এই সমস্ত কালপ্রিট, এই সমস্ত বদমাশদের বিরুদ্ধে যদি যথাযথ ব্যবস্থা না নেয় তাহলে কিন্তু যে কোনো সময় যে কোনো রকম খারাপ পরিস্থিতির উদ্ভব হতে পারে। তাই আমরা আশা করি এবং মনে করি নীতিশ কুমারের রাজ্য বিহার এবং সেখানে বিহারের রাজধানী পাটনা পুলিশ অবিলম্বে এই রোহন নামের ব্যক্তি যিনি মসজিদে একের পর এক বাজি এবং পটকায় আগুন লাগিয়ে ছুটছিল তাকে অবিলম্বে গ্রেপ্তার করবে এবং তাকে যথাযোগ্য শাস্তির ব্যবস্থা করবে।